আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এটা রোজার ভিতরে করা ছিল। আমার শ্বশুরবাড়িতে বসে আমি এটা রান্না করেছিলাম, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে এটা আর আমি শেয়ার করতে পারিনি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। আমি সেদিন দেখিয়েছিলাম কিভাবে হাতে তৈরি করে বিভিন্ন রকমের ডাল দিয়ে, চাল দিয়ে হালিম তৈরি করা হয়, আর সেটা ছিল গরুর মাথার মাংস, আর আজকে হচ্ছে গরুর পায়া। আর এটা যে রাঁধুনির হালিম মিক্স, সেটা দিয়ে আমি আজকে করব। এজন্য প্রথমে আমি কিন্তু পায়াটা একটু হালকা মশলা দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। আমি যেদিন রান্না করেছি হালিম, তার আগের দিন ওইটা আমি পায়াটা আগে রান্না করে জাল করে নিয়েছি। আপনারা সবাই জানেন পায়াটা হতে একটু সময় লাগে, এই জন্য একটু আস্তে ধীরে করে নিয়েছি। যাই হোক, এ পর্যায়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সাথে সামান্য সামান্য সব কিছু মশলা অ্যাড করে দিয়েছি। কারণ হচ্ছে হালিমের ভিতরে কিন্তু অলরেডি মশলা থাকে ভালো পরিমাণে। বেশি মশলা, আপনি যদি বাড়তি মশলা অ্যাড করতে চান তাহলে কিন্তু বেশি তেতো হয়ে যাবে, খাওয়া যাবে না। এই জন্য আমি সব কিছুই দিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি। যাই হোক, আমার মশলাটা ভুনা করা হয়ে গিয়েছে। আর আগের দিন যে আমি পায়াটা রান্না করে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু এখনও আমি ভালো করে একদম বেশি করে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব, যাতে করে একদম পায়াটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, খেতেও মজা মজা হয়। আমি কিন্তু এটাও কিন্তু প্রায় 1 ঘন্টার মতো আমি জাল করে নিয়েছি। আর কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। আর এখন আমি এই যে রাঁধুনি হালিম মিক্সটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা এখন আমি ডালটা বের করে প্রায় 15 মিনিটের মতো এটা ভিজিয়ে রাখবো। এটা যখন আমাদের হাতে কোনো সময় থাকে না, আর আমরা যারা অনেক ব্যস্ত মা আছি, আমরা যারা বাসায় জব করি না, গৃহিণী, তারাও কিন্তু আমার টাইম পাই না। দেখা যাচ্ছে বাচ্চাদের পড়াশোনা থাকে, স্কুল থাকে, বাসায় আরও বিভিন্ন কাজ করে থাকি আমরা, তাদের জন্য একদম এটা সহজ একটা রেসিপি। আমি ডালটা এখন দিয়ে দিয়েছি, আর একদম লাস্ট পানিটা এর সাথে আমি অ্যাড করে দিয়েছি। আর এখানে অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে। আর ওদের প্যাকেটের নির্দেশনা সব দেওয়া আছে, ওইভাবে রান্না করলে একদম পারফেক্টলি একটা হালিম হয়। আমার কাছে তো বাহিরের হালিমের থেকে বাসায় তৈরি হালিমটাই বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ বেরেস্তা ছাড়া তো হালিম চিন্তাও করা যায় না। এই যে আমার হালিমটা হয়ে গিয়েছে, আমি এখন সব সাজিয়ে নিয়েছি, একে একে সব কিছু এটার ভিতরে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আদা কুচি, এর সাথে এখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এগুলো আপনাদের ইচ্ছে মতো, স্বাদ মতো আপনারা ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এটা কিন্তু অসাধারণ মজা হয়েছিল। আমার শাশুড়ি মা কিন্তু সবসময় সবার হাতে খাবার খান না, উনি খেয়ে খুবই মজা পেয়েছেন, অনেক প্রশংসা করেছেন। আর এখন দিয়ে দিচ্ছি শসা কুচি, এর সাথে দিয়ে দিচ্ছি এখন বেরেস্তা। আর আপনারা এখানে চাইলে আপনাদের ইচ্ছে মতো বেরেস্তা কোনো পরিমাপ নেই, এটা আপনাদের পরিমাণ মতো দিতে পারবেন। আর এখানে আমি এখন একটু লেবু দিয়ে দিচ্ছি। এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।